আমি আর আমার বন্ধু দুজনে আজ বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তাই ভাবলাম এই গরমে দীঘা থেকে ঘুরে আসি। রাতের লোকাল ট্রেন ধরে আমরা বেরিয়ে পড়লাম হাওড়ার উদ্দেশ্যে। হাওড়া থেকে দীঘা যাওয়ার ট্রেন আছে ভোরবেলায়, তাই আজ সারা রাত হাওড়া স্টেশনে কাটিয়ে কাল ভোরবেলায় ট্রেন ধরে সোজা দীঘা। যেতে বেশিক্ষণ সময় লাগবে না, ওই 8 ঘন্টার মতো। কিরে, সঙ্গে সব কিছু নিয়েছিস তো, যেগুলো নিতে বলেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিয়েছি, তা আবার কখনো ভুলি? ক্যামেরা, সাউন্ড বক্স সবই নিয়েছি। আমার তো এখন থেকে খুব আনন্দ হচ্ছে বুঝলি। কাল ওখানে পৌঁছে কি মজাটাই না করব, এক্কেবারে সমুদ্রে ঝাঁপ দেব।
সেটাই তো রে, কতদিন পর দীঘা যাওয়ার সুযোগ পেয়েছি, মজা না করলে হয়? আজ সারাদিন জার্নি করে কাল সকালে একদম দীঘা। দেখতে দেখতে ট্রেন শক্তিগড় স্টেশনে পৌঁছালো। এখানেও প্ল্যাটফর্ম একেবারে ফাঁকা, কোনো লোকজন নেই। ট্রেন আবারও চলতে শুরু করলো।
এভাবে চলতে চলতে ট্রেন যখন ঝাপাননগর স্টেশনে পৌঁছালো তখন বাজে রাত 1টা 20। ট্রেন একভাবেই দাঁড়িয়ে আছে প্রায় 20 মিনিট, এগোচ্ছে না, হয়তো সিগন্যাল পায়নি। আমি একটু বাইরে এসে দাঁড়ালাম। প্ল্যাটফর্মে নেমে দাঁড়াতেই আমার নজর পড়ল একটু দূরে। প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছে এক মহিলা, চুপ করে দাঁড়িয়ে আছে। এটা দেখে আমার শরীর ভয়ে শিউরে উঠল। এত রাত্রে জনহীন প্ল্যাটফর্মে একজন মহিলা একা দাঁড়িয়ে থাকাটা কোনোভাবেই স্বাভাবিক ব্যাপার নয়। এরপর দেখি সেই মহিলা আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই এবং তাড়াতাড়ি আবার ট্রেনের মধ্যে উঠে যাই। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিল। আমি ভাবলাম, যাক বাবা, ভালোই হয়েছে, সেই মহিলা এখানে আসেনি। কিন্তু আমার এই ধারণা ভুল ছিল। কয়েক সেকেন্ডের মধ্যে দেখি সেই মহিলা চলন্ত ট্রেনের মধ্যে লাফিয়ে উঠল। ইতিমধ্যেই আমার বন্ধুরও ঘুম ভেঙে গেছে। আমরা দুজন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছি সেই মহিলার দিকে। পরনে সাদা শাড়ি, কোকড়ানো চুল, দেহর আকৃতিটাও কেমন যেন অন্যরকম। বেশ ভয় লাগছিল আমাদের। সেই মহিলা একটি সিটে গিয়ে বসল। ওটা কি সত্যি মানুষ নাকি ভূত? ওই রকম চলন্ত ট্রেনে কেউ কিভাবে উঠতে পারে?
ট্রেন চলতে লাগলো। একের পর এক স্টেশনে গিয়ে ট্রেন দাঁড়াচ্ছে, আবার চলতে শুরু করছে, কিন্তু কোনো লোকজনই আমরা দেখতে পাচ্ছি না। ট্রেনের ওই কামরাতে শুধু আমরা দুজন আর ওই মহিলা। আমাদের দুজনের মনেই আতঙ্ক ওই মহিলাকে নিয়ে। সেই মহিলা আমাদের দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ আবার আমরা চমকে গেলাম। একজন লোক কোথার থেকে যেন প্রকট হলো। মনে হলো যেন চলন্ত ট্রেনে লাফিয়ে উঠল। এ কি, এ কি হচ্ছে? এরা কি সত্যি মানুষ না অন্য কিছু? ভয়ে আমাদের শরীর যেন অবশ হয়ে আসছে। সেই মহিলা এবং লোকটি আমাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তাদের চেয়ে থাকা দৃষ্টিভঙ্গি বুঝিয়ে দিচ্ছে যে আমরা তাদের থেকে যেন একদম আলাদা, তাদের সঙ্গে আমাদের কোনো মিল নেই। ট্রেন একটি স্টেশনে এসে থামল। জানালা দিয়ে আমরা বাইরের দিকে তাকালাম। দুজন আরপিএফ বসে আছে। সামনে পড়ে আছে একটি ডেড বডি। সেটি দেখে আমরা আরও ভয় পেয়ে যাই। এক দৃষ্টিতে তাকিয়ে থাকি ওই ডেড বডির দিকে। তারপর আমরা কিচ্ছু জানি না। চোখ খুলে দেখি আমরা দুজনই হাসপাতালে। তারপর জানতে পারলাম আমরা দুজন যখন চিৎকার করছিলাম তখন আমাদের চিৎকার শুনে আরপিএফ আমাদের কাছে আসে এবং আমাদের কাছে এসে দেখে আমরা অজ্ঞান হয়ে পড়ে আছি। আমাদেরকে তারা ট্রেন থেকে নামায় এবং হাসপাতালে নিয়ে আসে। কালকে আমাদের সাথে কি ঘটেছিল সেটা আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা কালকের ঘটনা তাদেরকে কিচ্ছু বলিনি, যদি তারা এসব কথা বিশ্বাস না করে।
যাই হোক, আমরা ভূতের হাত থেকে বেঁচে গেলেও আমাদের আর দীঘা যাওয়া হলো না। হাসপাতাল থেকে ছুটি নিয়ে আমরা সোজা বাড়ি চলে আসি। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী গল্প নিয়ে ফিরব খুব তাড়াতাড়ি। সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।